একাধিক মাছ ব্যবসায়ীর পেটি থেকে লক্ষ লক্ষ টাকার মাছ চুরির ঘটনায় নতুন করে চাঞ্চল্য নদিয়ায়। একাধিক মাছ ব্যবসায়ীর মাছের পেটি থেকে লক্ষ লক্ষ টাকার মাছ চুরির ঘটনায় নতুন করে চাঞ্চল্য ছড়ালো নদিয়ার রানাঘাট থানা এলাকায়। ঘটনাটি রানাঘাট আনুলিয়ার পঞ্চায়েত মাছ বাজারের। ব্যবসায়ীদের দাবি, এই বাজারে প্রায় 50 থেকে 60 জন মাছ ব্যবসায়ী ব্যবসা করেন। আগামীকাল পহেলা বৈশাখ, সেই কারণেই ইলিশ, ভেটকি, চিতল, চিংড়ি সহ বহুমূল্যের মাছ আড়ত থেকে এনে পেটিতে করে মজুত করে রেখেছিলেন বাজারে। কিন্তু আজ সকালে ব্যবসায়ীরা মাছ বাজারে গিয়ে দেখেন একাধিক মাছ ব্যবসায়ীর পেটি থেকে মাছগুলি চুরি করে নেয় দুষ্কৃতীরা। অভিযোগ, বেশ কয়েক লক্ষ টাকার মাছ চুরি করা হয়। তবে এখন প্রশ্ন উঠছে, মাছ বাজারে কি রাতে প্রহরীদার ছিল না, নাকি চক্রান্ত করে এই ঘটনা ঘটানো হলো? কারণ বেশ কিছু মাছ ব্যবসায়ীর অভিযোগ, বাজার থেকে তাদের উৎখাত করার জন্য এর আগে অনেকবার চেষ্টা চালানো হয়। তাহলে কি এই চুরি চক্রান্ত করেই করা হলো? যদিও শনিবার একটু বেলা বাড়তেই ঘটনাস্থলে যায় পৌরসভার চেয়ারম্যান কুশলদেব বন্দ্যোপাধ্যায়। এছাড়াও যান ওই পঞ্চায়েতের প্রধান। তারা দুজনেই সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলে, বিষয়টি খুব দুঃখজনক ঘটনা, কারণ রানাঘাট থানা এলাকায় এই ধরনের চুরির ঘটনা আজ পর্যন্ত কোনোদিন ঘটেনি। পুলিশ প্রশাসন দ্রুত তদন্ত শুরু করেছে, অবশ্যই দোষীরা শাস্তি পাবে। অন্যদিকে থানায় একটা লিখিত অভিযোগ দায়ের করেছে ব্যবসায়ীরা। অভিযোগের ভিত্তিতে তদন্তে রানাঘাট থানার পুলিশ।
গতকাল রাত্রিবেলায় মাছ ব্যবসায়ীদের ওপর একটা রক্তজনক হামলা হয়েছে। কারণ এখানকার মাছ ব্যবসায়ীদের প্রচুর টাকার মাছ নিয়ে গেছে, মাছ ছড়িয়ে ছিটিয়ে এদের সমস্ত তছনছ করেছে। আগামীকাল পয়লা বৈশাখ, সেই উপলক্ষে এদের কয়েক লাখ টাকার মাছ ছিল। তাদের ওপর এই অত্যাচারের আমরা তীব্র প্রতিবাদ করছি। পঞ্চায়েত প্রধান এখানে আছে, আমরাও আছি। আমরা এখানকার স্থানীয় যে ক্লাবের উদ্যোগে এই বাজারটা বসে তাদের সঙ্গে কথা বলেছি। ইমিডিয়েট ওরা সিসিটিভির বন্দোবস্ত এবং এখানে পাহারাদারের স্থায়ী ব্যবস্থা করবে বলে কথা দিয়েছে আমাদেরকে। আমরা চাইছি পুলিশ প্রশাসন এটার একটা যথাযথ তদন্ত করে অবিলম্বে দোষীদের গ্রেপ্তার করবে।
পৌরসভা এবং পঞ্চায়েতের জায়গা, সেরকম সেই হিসেবে পঞ্চায়েতের তরফ থেকে কি কোনো নজরদারি কোনো ব্যবস্থা থাকে রাত্রিবেলা?
এখানে তো এমনি পৌরসভা এবং পঞ্চায়েতের যেহেতু সংযোগস্থল, সেই জায়গা দিয়ে পৌরসভা যতটা পারে তার মতো সেভাবে পরিষেবা দেয় এবং আমরাও যতটুকু পারি আমরা আমাদের মতো পরিষেবা দেওয়ার চেষ্টা করি। তো এখন বলা হয়েছে, আমাদের পৌরসভার চেয়ারম্যান ছিলেন, ওনার সঙ্গেও কথা বলা হয়েছে, উনিও আশ্বাস দিয়েছেন। আমরাও চেষ্টা করছি যদি সিসিটিভি ক্যামেরার একটা ব্যবস্থা করানো যায়। এখানে যেহেতু সিসিটিভি ক্যামেরা নেই, আর থানার দ্বারস্থ হওয়ার জন্য থানা থেকে তো এমনি প্রশাসন থেকে লোক এসেছিল, এখানকার মানুষ যারা আছেন তারা কিন্তু ব্যবসায়ী সমিতি পিটিশন করে এখান থেকে একটা দরখাস্ত করা হচ্ছে। এইভাবেই আমরা চেষ্টা করছি।
তার জন্য কিছু ইলিশ মাছ তুলে রেখেছিলাম, সেই ইলিশ মাছগুলো নিয়ে গেছে, কাতলা মাছ নিয়ে গেছে, আর নানান ধরনের মাছ ছিল, ভালো ভালো পাবদা মাছ, পার্শে মাছ।
নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, Tv 20 Bangla.
ভেটকি মাছ ছিল ভালো, এই সমস্ত ভালো ভালো মাছগুলো নিয়ে গেছে।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার, এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, কোতুলপুর, বাঁকুড়া। মোবাইল নাম্বার 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।